বাচ্চা রেট একবারে পানির মতো দাম। যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো তুলতে পারেন। ব্রয়লার বলেন, সোনালি বলেন, সকল ধরনের বাচ্চা রেট একবারে কম। তো এটি ঈদের আগ পর্যন্ত আপনাদের এই দামটি কম পাবেন। বর্তমান ঈদের আগে, অর্থাৎ ঈদের আগে বর্তমান যে সোনালির বাচ্চা বা ব্রয়লারের বাচ্চা বলেন যে রেটগুলো দিয়েছে, সব রেটের বাচ্চার দাম কম। কিন্তু ঈদের পরে দেখবেন যে অটোমেটিকলি বাচ্চার দামগুলো বেড়ে যাবে। তো যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো তুলতে পারেন। তো সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার বাচ্চা এবং সোনালী বাচ্চা রেট নিয়ে। সেই সাথে জানিয়ে দেবো দেশি মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা রেট। তো বর্তমান আরেকটি গুড নিউজ আপনাদের দিতে বাকি আছে। বর্তমান রেডি মুরগির বাজার অনেকটা বাড়তির দিকে, কারণ ব্রয়লারের মুরগির বাজার প্রতিনিয়ত বাড়তেছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অন্যতা অবলম্বন করবেন, কারণ বাচ্চার রেট কমতেছে কিন্তু রেডি মুরগির দাম বাড়তেছে। তো আপনারা অবশ্যই আপনাদের রেডি মুরগি বেচার সময় বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন, কারণ বর্তমান বাজারে অনেক রেডি মুরগির চাহিদা বেশি। সেই সাথে জানিয়ে দিতে চাই আজকে বাচ্চা রেট এবং সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ। জেনে নিন আজকের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন।
জানিয়ে দিচ্ছি আজকে সোনালী মুরগির বাচ্চা রেট। তো সোনালী মুরগি অরিজিনাল দশ থেকে বারো টাকা, সোনালী সুপার হাইব্রিড বারো থেকে চোদ্দো টাকা, সোনালী ক্লাসিক বারো থেকে চোদ্দো টাকা, সাদা ফার্মি আঠারো টাকা এবং যারা এক মাসের সাদা ফার্মে নিতে চান ভ্যাকসিন কমপ্লিট একশো তিরিশ টাকা, মিশরীয় ফার্মে চব্বিশ টাকা, টাইগারের এ গ্রেডের বাচ্চা পঁচিশ টাকা এবং কালার বার্ড বিশ থেকে একুশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এবং হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তো যারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান অবশ্যই কোয়েল পাখির বাচ্চা নয় থেকে দশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং টার্কি মুরগি একশো তিরিশ টাকা ভ্যাকসিন কমপ্লিট। তো এ ছিল সোনালী মুরগি এবং অন্যান্য মুরগির বাচ্চা রেট। এখন জানিয়ে দেবো আপনাদের বিভিন্ন ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। তো কাজী কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এ গ্রেডের বাচ্চা এবং যারা বি গ্রেড বা বি প্লাস বাচ্চা বি প্লাস বাচ্চা নিতে চান ছয় থেকে ষাট টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। নাহার কোম্পানির বাচ্চা নয় থেকে দশ টাকা এবং নারিশ কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, আমান কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, এ অন কোম্পানির বাচ্চা বারো থেকে তেরো টাকার মধ্যে, প্রভিডা কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা বারো থেকে চোদ্দো টাকা, আফতাব কোম্পানির বাচ্চা এগারো থেকে তেরো টাকা এবং সনি কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকার মধ্যে পেয়ে যাবেন, আর আর কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকার মধ্যে পেয়ে যাবেন, গোল্ডেন কোম্পানির বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, সিপি কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, প্যারাগনের বাচ্চা দশ থেকে বারো টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা এগারো থেকে তেরো টাকা চোদ্দো টাকার মধ্যেই, কোয়ালিটি কোম্পানির বাচ্চা দশ থেকে বারো টাকা, এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা দশ থেকে বারো টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো এখন বাচ্চার রেট এতটাই কম যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, বাচ্চার রেট অনেকটা কমে গেছে। তো যারা যারা বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই ডিলারের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই দামে বাচ্চাগুলো হয়তো বা আপনারা সামনের দিনে পাবেন না। যদি কুরবানির পরে অবশ্যই বাচ্চার দামগুলো বেড়ে যাবে। তো যাদের যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে চান তুলতে পারেন। তো এই ছিল আজকের মতো সোনালি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট। সেই সাথে জানিয়ে দিতে চাই আজকে ব্রয়লার মুরগির রেট অনেকটা বাড়তির দিকে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই তাদের জন্য একটি সুখবর। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।